তুমি লাইলী প্রেমের কিচ্ছা জানো, তুমি মজনু প্রেমের কিচ্ছা জানো। ভালোবাসার কথা কইলে কও পাশানি, প্রেম কি বা প্রেম আমি প্রেম কি বুঝি। তুমি হইলা গরি মাছ না চই পানি, তুমি হইলা গরি মাছ না চই পানি। তুমি লাইলা প্রেমের কিচ্ছা জানো, তুমি মজনু প্রেমের কিচ্ছা জানো। ভালোবাসার কথা কইলে কও পাশানি, প্রেম কি বা প্রেম আমি প্রেম কি বুঝি। তুমি হইলা গরি মাছ না চই পানি, তুমি হইলা গরি মাছ না চই পানি। তুমি লাইলা প্রেমের কিচ্ছা জানো, তুমি শিরি প্রেমের কিচ্ছা জানো। ভালোবাসার কথা কইলে কও পাশানি, প্রেম কি বা মানে আমি প্রেম কি বুঝি। তুমি হইলা গরি মাছ না চই পানি, তুমি হইলা গরি মাছ না চই পানি। তুমি লাইলা প্রেমের কিচ্ছা জানো, তুমি শিরি প্রেমের কিচ্ছা জানো। ভালোবাসার কথা কইলে কও পাশানি, প্রেম কি বা মানে আমি প্রেম কি বুঝি। তুমি হইলা গরি মাছ না চই পানি, তুমি হইলা গরি মাছ না চই পানি, তুমি হইলা গরি মাছ না চই পানি। তুমি লাইলা প্রেমের কিচ্ছা জানো, তুমি শিরি প্রেমের কিচ্ছা জানো। ভালোবাসার কথা কইলে কও পাশানি, প্রেম কি বা মানে আমি প্রেম কি বুঝি। তুমি হইলা গরি মাছ না চই পানি, তুমি হইলা গরি মাছ না চই পানি। তুমি লাইলা প্রেমের কিচ্ছা জানো, তুমি শিরি প্রেমের কিচ্ছা জানো। ভালোবাসার কথা কইলে কও পাশানি, প্রেম কি বা মানে আমি প্রেম কি বুঝি। তুমি হইলা গরি মাছ না চই পানি, তুমি হইলা গরি মাছ না চই পানি। তুমি লাইলা প্রেমের কিচ্ছা জানো, তুমি শিরি প্রেমের কিচ্ছা জানো। ভালোবাসার কথা কইলে কও পাশানি, প্রেম কি বা মানে আমি প্রেম কি বুঝি। তুমি হইলা গরি মাছ না চই পানি, তুমি হইলা গরি মাছ না চই পানি। তুমি লাইলা প্রেমের কিচ্ছা জানো, তুমি শিরি প্রেমের কিচ্ছা জানো। ভালোবাসার কথা কইলে কও পাশানি, প্রেম কি বা মানে আমি প্রেম কি বুঝি। তুমি হইলা গরি মাছ না চই পানি, তুমি হইলা গরি মাছ না চই পানি, তুমি হইলা গরি মাছ না চই পানি। তুমি লাইলা প্রেমের কিচ্ছা জানো, তুমি শিরি প্রেমের কিচ্ছা জানো। ভালোবাসার কথা কইলে কও পাশানি, প্রেম কি বা মানে আমি প্রেম কি বুঝি। তুমি হইলা গরি মাছ না চই পানি, তুমি হইলা গরি মাছ না চই পানি, তুমি হইলা গরি মাছ না চই পানি।